দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো বেশি আছে এক দুই তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ওই প্লাস্টিকটা সমান্ত যয়ন্তদা হ্যাঁ এটা লালটা কিছু না দনা ছবি তুলছি তো ও আর সুতারা সরা সুতাটা সুতারা এমনি ঠিক আওলা থাক

বাংলায় গোক্ষো সাপ নেম হচ্ছে না জানা নিউরোটক্সিন মারণ মাত্রার বিষ হচ্ছে যেটাকে লেখাল ডোজ বলা হয় ফিফটিন মিলিগ্রাম যদি একবার কামড়ায় এবং কামড়ের পরে যদি সেই বিষটা পনেরো মিলিগ্রাম বিষ ঢালে তাহলে একটা মানুষ বিনা চিকিৎসায় মারা যায় সবসময় বিনা চিকিৎসা আর এর চিকিৎসা আছে চিকিৎসা বক্তব্য অনুযায়ী গোখর সাপ বা কেউটে সাপের কামড়ে একটা মানুষের মৃত্যুর লজ্জা ক্লাব মেঘদূত এটা রাঙাবিটা বলে গাজলের আমাদের ক্লাবের নিচটায় আমাদের একটা ফাঁকা স্টোর রুম আছে সেখানটায় আমাদের হঠাৎ করে আজকে কাজের জন্য মিস্ত্রি যখন বিড়াই মিস্ত্রি এসে কিছু জিনিসপত্র সরাতেই দেখে যে বিরাট একটা সাপ এবং সাপটা যখন দেখে ও প্রথমে আতঙ্কিত হয়েছিল পরে দেখা গেল যে ওখানে অনেকগুলো ডিম আছে এবং সাপটা বারবার ডিমের কাছে আসছে ডিমের পাশ থেকে যাচ্ছে না তো সেই মুহুর্তে আমরা যেহেতু আজকে বিশ্ব পরিবেশ দিয়ে বসে চলছি অনেকে মারতে চাইছিল ছেলে পেলেরা আমরা সেটাকে বাধা দিই যে না এতগুলো প্রাণ নষ্ট করে লাভ নেই এদেরকে রেস্কিউ করতে হবে এবং সেখানটায় আমরা খবর দিই আপনাদের মাধ্যমে আমরা জয়ন্ততাকে খবর দিই জয়ন্ততা আসেন এবং এসে তার সঙ্গে বাপি ভাইও ছিল এখানটায় সাপের ডিমগুলোকে রেস্কিউ করলো কিন্তু সাপটা ঠিক কোথায় লুকিয়ে গেছে ঠিক খুঁজে পেল না অনেকক্ষণ চেষ্টা করেও পাইনি তো পরবর্তীতে পেলে আবার আমাদের জানাতে বলেছে ওনারা এসে করবেন আবার ডিমগুলো নিয়ে গেলেন ডিমগুলো আনুমানিক বলছেন যে কুড়ি দিন পনেরো থেকে কুড়ি দিন হয়েছে হয়তো আর চল্লিশ দিন বা পঁয়ত্রিশ চল্লিশ দিন পরে বাচ্চাগুলো হবে ওনারা যথাযথ ব্যবস্থা দিয়ে সেটা ফরেস্ট ডিপার্টমেন্টের মাধ্যমে

তো আমরা এসে প্রথমে ডিমটাকে দেখতে পাই এবং ডিমটাকে আমি এবং আমি হিলের সদস্য এবং আমাদের হিলের সদস্য বাপিদা দুজনে মিলে একসঙ্গে ডিমটাকে আমরা করি করে সেফ জায়গাতে রাখি এবং ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে আলোচনা করে নিই ওনারা বললেন যে ওনাদের কাছে হ্যান্ড করে দিতে তো আমরা এখন সেই ডিমটাকে নিয়ে হ্যান্ড ওভার করবো কিন্তু অনেক খোঁজা হলো খোঁজার পরও সাপটাকে এখানে কিন্তু খুঁজে পাওয়া যায় আসবে বলতে সাপ ডিমের জন্য ওইভাবে ন্যাচারালি পরে ঘুরে আসে না তবে এই জায়গাটা যে জায়গাটা দেখলাম জায়গাটাও একটা পুরনো বেশ কিছু দিনের বাসস্থান হয়তো মানে ফিরে আসলেও একবার আসতে পারে যে বাসস্থানের জন্য আর তা না হলেও যদি যেহেতু ডিমটাও এখন ওইখানে নেই এবং জায়গাটাও নড়াচড়া হয়ে গেছে ফিরে আসার সম্ভাবনাটা একটু কম একটু কতগুলো ডিম এখানে পেয়েছি আমরা টোটাল ষোলোটা ডিম ষোলোটাই হচ্ছে সাপের ডিম ডিমগুলো মমত খুব বেশি হলে মানে 15 থেকে 20 দিনের মত হবে একটা সাপ কতগুলো ডিম পাড়ে বা কিছু একটা একটা সাপ মোটামুটি 30 থেকে 32টার মধ্যে ডিম পাড়ে কথা বলবো সাপ দেখে আতঙ্ক করবেন না কারণ কি তার জ্বলন্ত উদাহরণ এই যে আমার সাথে যে আছে বাপিদা ওনার বাড়িতে যখন প্রথম সাপ বেরোয় উনি যে জায়গাটায় সাপ বেরিয়েছিল সেই জায়গা থেকে উনি সরে গেছিলেন আর এখন তার জ্বলন্ত উদাহরণ যে উনি নিজে একা একা সাপ স্কুল করেন অতএব সাপকে যদি ভয় পান আরও বেশি মানে ভয় লাগবে বা সাপ দেখলে আতঙ্ক লাগবে কখনোই আতঙ্কিত হবেন না সামনে যদি সাপ পড়ে যায় চুপ করে দাঁড়িয়ে থাকবেন নড়াচড়া করবেন না কেননা যে কোনো স্থির বস্তুকে সাপ কিন্তু কখনোই আঘাত করে না আজকে বিশ্ব ফিফ জুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে ক্লাবের সমস্ত সদস্য যারা আছেন এবং প্রদীপবাবুকে আমি ধন্যবাদ জানাতে চাই এই কারণে যে আর যাই হোক পনেরোটা ষোলোটা জীবন ওনারা রক্ষা করেছেন এবং ওনারা যে পরিবেশ সম্বন্ধে এতটাই সচেতন এটা আমার খুব ভালো লাগলো আজকে আর পরিবেশ দিবসে একটাই কথা বলবো যে দেখুন একটা গাছ লাগিয়ে ফেসবুকে পোস্ট করলাম আমি গাছ লাগিয়েছি সেটা করবেন না জিনিসটা কী করবেন যদি গাছটাকে লাগান সেই গাছটাকে বড় করার দায়িত্বটাও সঙ্গে নিই নিজের ছেলে মেয়েদের আমরা যেমন ছোট থেকে বড় করার দায়িত্ব নিই তো এবং তাদেরকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করি ততদিন পর্যন্ত তাদের যেমন পরিচর্যা করি গাছটাকেও সেইভাবে করুন গাছ বা যে কোনো জীবজন্তুকে পরিচর্যা করুন ভালোবাসুন দেখবেন পরিবেশ অটোমেটিক্যালি ঠিকঠাক আজকে মানে এই মুহূর্তে আমাদের গাজলের যে টেম্পারেচার চলছে আমি পাঁচ বছর হলো গাজলে রয়েছি আজ থেকে পাঁচ বছর আগে এত টেম্পারেচার আমি পাইনি এবার আমি হাইস্ট টেম্পারেচার পেয়েছি এগুলোর কারণ কারণ একটাই চারিদিকে গাছ কাটা পড়ছে উন্নয়ন আমাদের দরকার কিন্তু উন্নয়নের নামে চার সাইডে রোডের সাইডে চারিদিকে গাছ কেটে ধ্বংস করে দিলে পরে যে সেই গাছটাকে লাগানো বা সেই গাছটা যাতে বড় হয় সেই প্ল্যানিংটা না নিলে পরে কিন্তু সব শেষ ঠিক আছে জয়ন্ত চক্রবর্তী কোন সংস্থা আমাদের সংস্থার নাম হচ্ছে হিউম্যান অ্যান্ড এনভায়রনমেন্ট অ্যালান্স লিগ সংক্ষেপে হিল আমি তার ডিস্ট্রিক্ট কোর্ডিনেটর এবং বাপিদা তার মেম্বার আমরা দুজনে মিলেই এখানে কাজ করছি ঠিক আছে